আসসালামু আলাইকুম। Update agriculture নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ সবল কোকোপিটে উৎপাদিত রোগমুক্ত বেগুনের হাইব্রিড বেগুনের চারাগুলো। আপনারা আমাদের কাছ থেকে সারা দেশে শতভাগ শিকড়যুক্ত হাইব্রিড জাতের বেগুনের চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে সারা দেশে সরবরাহ করে থাকি। আমাদের কাছে আপনারা লম্বা বেগুনের জাতগুলো পাবেন, সেগুলো হচ্ছে পার্পল কিং, লাল তীর কোম্পানির পার্পল কিং, এ আর মালিক সিডের লম্বা বেগুন কিং কোবরা এবং আপনার ইস্পাহানি কোম্পানির চৈতি বেগুনের চারা। এছাড়া আরেকটি আমাদের লম্বা জাতের বেগুনের চারা হলো অ্যাগ্রোয়ান কোম্পানির ফিল্ড লিডার। আমাদের কাছে আপনারা গোল বেগুনের চারা পাবেন হচ্ছে অ্যাগ্রোয়ান কোম্পানির বিগ বস এবং ইউনাইটেড কোম্পানির লুনা বেগুন ও এ আর মালিক সিডসের গোল বেগুনের চারা পাবেন আমাদের কাছে গ্রিন বল। এছাড়া আমাদের কাছে আপনারা একটু মোটা টাইপের, খাটো মোটা টাইপের বেগুনের চারা পাবেন, সেগুলো হচ্ছে এ আর মালিক সিডসের প্রীতম বেগুন। এছাড়া মাঝারি মোটা জাতের বেগুন এ আর মালিক সিডসের ললিতা বেগুনের চারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আরও বেশ কয়েকটি বেগুনের চারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু আপনাদের এইগুলোর বাহিরেও যদি কোনো পছন্দের বেগুনের জাত থাকে তাহলে আমাদের কাছে অগ্রিম অর্ডার করতে পারেন, আমরা সেগুলোর চারা উৎপাদন করে আপনাদেরকে সরবরাহ করব। ইনশাআল্লাহ।